গণেশ পুজো তো চলে এলো, আপনারা বাড়িতে সকলে কি কি বানাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন। আজকে আপনাদের সাথে আমি পনির মোদকের রেসিপি শেয়ার করছি। এটা বানানো খুবই সহজ, আর পুজোর দিনে আপনারা সকালে এটা বাড়িতে সহজে বানিয়ে গণপতি বাপ্পাকে ভোগ দিতে পারেন। আমি এখানে দুশো গ্রাম পনির নিয়েছি, দোকান থেকে কিনে আনা পনির। আপনারা যদি চান তো বাড়িতে পনির করে পরে এটা করতে পারেন, তাছাড়া দোকান থেকে কিনে আনতে পারেন। আমি এখানে দুশো গ্রামের মতন পনির নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। খুব ছোট করে গ্রেট করব না, যেদিকে বড় গ্রেটারে থাকবে সেদিকে গ্রেটারের সাহায্যে আমি পনিরটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা যদি চান তো পনিরটাকে কিউব করে পরেও আপনারা সেক্ষেত্রে করতে পারেন, কিন্তু আমি বলবো পনিরটা কিউব না করে পরে এভাবে যদি আপনারা গ্রেটারের সাহায্যে করেন তাহলে পনিরটা খুব মসৃণ একটা পেস্ট তৈরি হবে, কারণ এরপর আমরা একটা পেস্ট তৈরি করব। এখানে আমার পনিরটা খুব ভালোভাবে গ্রেটারে গ্রেট করা হয়ে গেছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে খুব সুন্দরভাবে আমার পনিরটা গ্রেট হয়ে গেছে। আপনারা এটা খুব ঝটপট করে এই মোদকটা বাড়িতে বানিয়ে দেখুন, আর গণপতি বাপ্পা খুব খুশি হবে তাতে। আমি এখানে গুড় নিয়ে নিয়েছি, গুড়টাকে ভালো করে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আপনারা যদি চান তো সেক্ষেত্রে গুড়ের যে পাউডার হয় সেটাও ইউজ করতে পারেন, তাছাড়া এটাও ইউজ করলেও ভালো হয়। এরপর আমি এখানে ওয়ান কাপ আমি গুড় ইউজ করব, তার জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে আমি এক কাপের মতন গুড় নিয়ে নিলাম। এরপর আমি একটা মিক্সি বাটিতে যে পনিরটা আমি গ্রেট করে রেখেছিলাম সে পনিরটা এক এক করে আমি সব পনিরটা এখানে দিয়ে দেব, আর এক কাপ আমি গুড়টা অ্যাড করব। ভালো করে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করব। যদি আপনাদের মিহি পেস্ট তৈরি না হয় তো সেক্ষেত্রে আপনারা দু তিন চামচের মতন দুধ অ্যাড করতে পারেন, কিন্তু আমার এখানে খুব ভালোভাবে মিহি করে পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা কড়াই চাপিয়ে নিয়েছিলাম, কড়াইটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর যে পেস্টটা আমরা তৈরি করলাম সেই পেস্টটা এখানে অ্যাড করব। দেখতে পাচ্ছেন পেস্টটা কত ভালোভাবে মিহিভাবে তৈরি হয়েছে। এরপর লো টু হাই মিডিয়ামে একইভাবে আমাদেরকে এইটা নাড়াচাড়া করতে হবে। আমাদেরকে এইভাবে নাড়াচাড়া করতে হবে। যদি আমরা হাই ফ্লেমে নাড়াচাড়া করি তাহলে তার কালারটা চেঞ্জ হয়ে যাবে আর পুড়ে যাওয়ার চান্স থাকবে। আপনারা কিন্তু লো টু হাই মিডিয়ামে কন্টিনিউয়াস এভাবে কিন্তু নাড়াচাড়া করবেন। যখন দেখবেন যে পনিরটা মাখো মাখো হয়ে এসছে, এই কড়াই থেকে ছেড়ে আসে তখনই আপনারা বুঝবেন কিন্তু এটা তৈরি হয়ে গেছে। তাছাড়া আপনারা লো টু হাই মিডিয়ামে কন্টিনিউয়াস একইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। এইটা মোটামুটি তৈরি করতে সাত থেকে আট মিনিট টাইম লেগে যাবে। দেখুন এখানে আমার কিন্তু কড়াই থেকে ছেড়ে আসছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখুন কড়াই কি সুন্দর কড়াই থেকে ছেড়ে আসছে আর জিনিসটা একটা মাখা মাখা হয়ে এসছে। এরপর আমি ওই এক কাপে আমি মিল্ক পাউডার দেবো, যে কাপটাতে আমি গুড় ইউজ করেছিলাম সেই কাপে আমি এখানে এক কাপ মিল্ক পাউডার অ্যাড করব। যখন আপনাদের পনিরটা মাখা মাখা হয়ে আসবে সেই টাইমে আপনারা কিন্তু মিল্ক পাউডারটা ইউজ করবেন। তারপরও আপনারা খুব ভালো করে নাড়াচাড়া করে নেবেন যাতে মিল্ক পাউডারটা খুব ভালোভাবে মিশে যায়, সেভাবে আপনারা নাড়াচাড়া করবেন। আর দেখুন এখানে কিন্তু আটার মতন একটা ডো তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে এক এক করে সব তুলে নেব। তুলে নেওয়ার পর একটা মানে ওই খুন্তির সাহায্যে আমি চার পাঁচটাতে দিয়ে দেবো, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমাদের ওই মোদকটা মোদকটা তৈরি করতে হবে। এভাবে ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। এদিকে আমি একটা এক কাপ কাজু, এক কাপ পেস্তা আর এক কাপ কাঠবাদাম নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর ভালো করে এটা মিহি পেস্ট তৈরি করতে হবে। আর দু তিনটে এলাচ গুঁড়ো নিয়ে নিয়েছি, সেটা ভালো করে একটা মিহি আমাদেরকে পেস্ট তৈরি করতে হবে। আমার এখানে দেখুন খুব ভালোভাবে মিহি করে পেস্ট তৈরি করা হয়ে গেছে। খুব মিহি না হলেও চলবে, একটু দরদরা হলেও থাকলেও কোনো ক্ষতি নেই। এরপর আমি ওই এক কাপের মত ওই এক কাপে আমি গুড় অ্যাড করব, যে কাপটাতে আমি আগে দিয়েছিলাম। গুড় দেওয়ার পর ভালো করে পেস্ট তৈরি করে নেওয়ার পর এখানে আমি নারকেলটা দিতে ভুলে গেছিলাম, তো আপনারা চাইলে গুড়ের সাথেই নারকেলটা দিয়ে দেবেন। নারকেলটা এটা হচ্ছে নারকেল পাউডার যেটাকে বলা হয় সেটা, সেটাকে দিয়ে ভালো করে পেস্ট তৈরি করবেন। আমি কিন্তু ভুলে গেছিলাম তাই পরে দিয়েছি। এরপর দেখুন এইভাবে হাতের সাহায্যে ভালো করে মেখে নেওয়ার পর আমরা একটা লাড্ডু আকারে তৈরি করব। যেভাবে নর্মাল আমরা লাড্ডু তৈরি করি সেভাবেই আমরা এখানে লাড্ডুটা তৈরি করব। দেখুন কি সুন্দরভাবে লাড্ডুটা তৈরি হয়ে গেছে। এক এক করে সব লাড্ডু আমি তৈরি করে নিলাম। এরপর যে পনিরের আমরা পেস্টটা তৈরি করে রেখেছিলাম, মানে ডোটা, সেটা ঠান্ডা হয়ে গেছে। এরপর হাতের সাহায্যে ভালো করে এক মিনিটের মতন মেখে নেব যাতে জিনিসটা খুব চিকনা হয়ে যায়। এরপর মাখা হয়ে গেছে আমার এখানে। এই মোদকটা করার জন্য আমি এখানে একটা মোদক মোল্ড ইউজ করব। এটা আপনারা অফলাইন অনলাইন খুব সহজে এটা আপনারা পেয়ে যাবেন। এমনকি এখন তো মেলাতেও এইসব জিনিস পাওয়া যায়, খুব সহজে আপনারা কিন্তু এটা অনলাইনে পেয়ে যাবেন। এটা একটা বড় সাইজের হয়, ছোট সাইজের হয়। আমি কিন্তু এখানে মিডিয়াম সাইজের একটা মোল্ড নিয়ে নিয়েছি। এরপর যে পনিরের ব্যাটারটা রাখা ছিল সেটা আমি চারদিকে ভালো করে দেবে দেবে ভরে নেব আর মাঝটা একটু ফাঁকা রাখবো। মাঝটা ফাঁকা রাখার পর যে কাজু কিশমিশের পেস্টটা তৈরি করেছিলাম সেটা মাঝে আমি এখানে রেখে তারপর আবার ভালো করে ঢাকা দিয়ে পুরটা বন্ধ করে দেবো। এরপর আস্তে করে খুলে নেওয়ার পর আমার এখানে কিন্তু মোদক তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই এভাবে পাশে থাকুন আর গণপতি বাপ্পার জন্য নিশ্চয়ই বানাবেন।